Hello guys, welcome to my channel. আজকে আমাদের বাড়ি পেঁয়াজি হচ্ছে। দেখো মা পেঁয়াজ কাটছে, ঝিরিঝিরি করে পেঁয়াজগুলোকে সুন্দর করে কেটে রাখছে।
পেঁয়াজ কাটা হয়ে গেল।
এই যে বন্ধুরা, মায়ের পেঁয়াজ কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা দেবে। এবার কাঁচা লঙ্কা দিচ্ছে, বেশি টেস্ট লাগবে কাঁচা লঙ্কাটা দিলে। করে পেঁয়াজগুলোকে এভাবে একটুখানি চটকে নিতে হবে। এবার এখানে লঙ্কা, হলুদ আর নুন দেওয়া হলো। এরপর বেসন দেওয়া হবে। বেসন দেওয়া হচ্ছে, কর্নফ্লাওয়ার দেওয়া হচ্ছে, একটু ক্রিস্পি হওয়ার জন্য কর্নফ্লাওয়ার দেওয়া হচ্ছে, যাতে খুব টেস্টও হয় এবং ক্রিস্পিও হয় জিনিসটা। এবার ভালো করে এটাকে ভালো করে একসাথে ভালো করে মেখে নিতে হবে, যাতে জিনিসটা বেশ মাখা মাখা ব্যাপার আসে একটা। ভালো করে যাতে এর সাথে যাতে বেসনের সাথে ভালো করে পেঁয়াজটা মাখা হয়, সেই জন্য ভালো করে মেখে নিতে হবে এভাবে চটকে চটকে। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হচ্ছে এটা, খুব ভালো লাগছে দেখতে। ফাইনালি এটা হয়ে গেছে। কড়াতে তেল দেওয়া হলো, এবার এটা ভাজা হবে। এটা গরম হওয়া অবধি ওয়েট করতে হবে, তারপর একে একে পেঁয়াজিগুলো দিতে হবে। তেল গরম হয়ে গেছে, এক এক করে পেঁয়াজি এবার তেলে ছাড়া হচ্ছে। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা।
পর পড়ে যা।
আরে এক এক করে এবার উল্টে নিতে হবে, একদিকটা হয়ে গেছে। কি সুন্দর ভাজা হচ্ছে দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার এক এক করে তোলা হচ্ছে। আবার একবার দেওয়া হলো কড়াতে পেঁয়াজিগুলোকে, পেঁয়াজটাকে ভালো করে দেওয়া হলো। দেখো বন্ধুরা কি সুন্দর ফ্রাই হচ্ছে এটা। আর এগুলো এখানে ভাজা হয়ে আছে, কালারটা খুব সুন্দর হয়েছে এটা। তো বন্ধুরা আমাদের পেঁয়াজি ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে যা তোমরা কমেন্ট করে জানিও, আর কে কে পেঁয়াজি খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করে জানিও। ধন্যবাদ বন্ধু এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।